আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, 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 আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন, মৌতের তুফান আসবে যখন, নবী গো আমরার দয়া করে, দয়াল নবী দয়া করে, দয়াল নবী দেখা দেও একবার। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। বাড়ি বাড়ি করো মনে রে, সেই বাড়ি তো আপনার নয়। বাড়ি বাড়ি করো মনে রে, সেই বাড়ি তো আপনার নয়। আসল বাড়ি গোরস্থানে, সেই বাড়ির নাই ঠিকানায়। আমার আল্লাহ আল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। পরের বাড়ি রং সাজায়া নিজের বাড়ি অন্ধকার, পরের বাড়ি রং সাজায়া নিজের বাড়ি অন্ধকার থাকবে না তোর রং বাহানা, থাকবে না তোর রং বাহানা। যাইতে হবে গোরের পার আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দয়াল নবী, দয়া করে দয়াল নবী দেখা দেও একবার আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া গেলেন যাদের কবরে, মা বাবা মরিয়া গেলেন যাদের কবরে, দয়া করে দয়াল নবী, দয়া করে দয়াল নবী রাইখো তাদের মায়ার নজরে আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। নবী গো আরশে আপনার নাম, নবী গো আজানে আপনার নাম, নবী গো কোরআনে আপনার নাম, নবী গো দুরুদে আপনার নাম, নবী গো জবানে বলি আপনার নাম, নবী গো ফেলবেন না উম্মত গুনাহগার, রাখিবেন চরণে আপনার আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। দয়া করে দয়াল নবী, দয়া করে দয়াল নবী, দেখা দেও একবার আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। নফি ইজবাজি গর লা ইলাহা ইল্লাল্লাহ, নফি ইজবাজি গর লা ইলাহা ইল্লাল্লাহ, নফি ইজবাজি গর লা ইলাহা ইল্লাল্লাহ। আনতাল হাদি আনতাল হক লাইসুল হাদি ইল্লাহু। গাউসুল আজম গাউসুল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়াজবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, ইয়াজবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।